কচুয়ায় ডক্টর সেলিম মাহমুদের উদ্যোগে অসহায় পরিবারের মাঝে মাংস বিতরণ। চাঁদপুরের কচুয়ায় বাংলাদেশ আওয়ামী লীগের তথ্য ও গবেষণা সম্পাদক ডক্টর সেলিম মাহমুদ এমপির উদ্যোগে গরিব অসহায় পরিবারের মাঝে মাংস বিতরণ করা হয়েছে। মঙ্গলবার দুপুরে পালাখাল রোস্তম আলী ডিগ্রি কলেজ মাঠে প্রায় এক হাজার পরিবারের মাঝে এসব কোরবানির মাংস বিতরণ করা হয়। প্রতি বছরের ন্যায় কচুয়ায় চলতি বছর ঈদুল আজহার পরের দিন প্রধান অতিথি হিসেবে এসব কোরবানির মাংস বিতরণ করেন ডক্টর সেলিম মাহমুদ এমপি। এ সময় পটুয়াখালীর সিনিয়র জেলা ও দায়রা জজ আনম জাহাঙ্গীর আলম, মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রণালয়ের উপসচিব সালাউদ্দিন মাহমুদ, পালাখাল রোস্তম আলী ডিগ্রি কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ মোহাম্মদ নজরুল ইসলাম, ইউপি চেয়ারম্যান হাবিবুর রহমান, পালাখাল উচ্চ বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক মোহাম্মদ মিজানুর রহমান, বিতারা ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি মোহাম্মদ কবির হোসেন মজুমদার, ইউপি সদস্য মোহাম্মদ শাহজালাল মিয়া, উপজেলা ছাত্রলীগের আহ্বায়ক সালাউদ্দিন সরকার, যুগ্ম আহ্বায়ক সাইফুল ইসলাম সৌরভ, আলমগীর হোসেন সহ অন্যান্য নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।